ফেলেন না, কোনো মাছ ফেলেন না।
বাসে মাছ ঢাল দাও, বাজে মাছ ফেলাই দাও, বিলাক কা ফেলা করে তো ওইটা ছেলে মারো।
ওই জিরা ফিরা সব ফেলে দিতে হবে, খালি জাপানি আর বিলাক কাপ। একটা মাছ বাইরে ফেলবে, ফেলাই দেবো না, না ছোট বিলাক
এই জাপানি পাইছেন না, বাজে মাছ আছে না, জাপানি পাইছেন না, সব ধরে নেই।
পুকুরে কোনো মাছ ফেলেন না,
বড়টা একদম অবড্ডা ফেলাই দিবি, একদম অবড্ডা ফেলাই দিবি, ওই যেটা ধরিস না ওটা ফেলাই দিবি, ওই ওই মিনার ওইটা ফেলাই দিবি, ওটা 400 গ্রাম হবে মাছটা।
পুকুরে একটাও ফেলেন না।
এই আচ্ছা জাপানি ধর, ওই ঘরে না জাপানি ধর।
জাপানি দাঁড়াইছিলাম পরে জাপানি মাছ তোর কাছ থেকে কিনলাম যখন মিনার সব বাইসে ফেলাই দিলাম, বুঝলাম না।
কেন?
তোমার শীতকালের দিকে চিটাগং কুমিল্লার দিকে মিনার মাছটা নিতে যায় না।
হ্যাঁ এই কথা ঠিক আছে, ঠিক আছে।
এবারে বিলাক কাপ দিলাম
এ মাছ ধর, মাছ ধর, মাছ ধরছে, মাছ ধর।
বিলাক কাপ কি রামটা দেখো, এই যে বিলাক কাপ, এই যে বিলাক কাপ থেকে যাচ্ছে না, লোকজন আপনি সময় লাগবে না। আগে নিজের পোল বেছে নেবো, তারপরে বিলাক কাপ সেটা থেকে খুঁজে নেবো।
আমি একটা কথা করছিলাম, আমাকে জাপানিটা দিয়ে বড় ওইটা ঢেলে দাও, দিয়ে তোমার পরে বাইছে নিয়ে।
সবাই দুবার করে বাসা যাবে না ভাই, ও মাছ তাহলে দেখা যায়, ও মাছের নাল থাকে তাহলে
এই এখনই হয়ে যাবে, বেশি সময় লাগবে না তো।
ওই এক বাসায় বাসায়
আপনি বাইরে বেরো, বাইরে বেরো।
আছে না,
আগে মাছ দিয়ে দাও, তারপর ওখান থেকে বাঁচতে হবে। বড় জাপানটা ফেলা দিস, বড় জাপান ফেলা দিস,
পুকুরে কোনো মাছ ফেলেন না, জাপানি কোনো পুকুরে ফেলেন, ওর মধ্যে রাখেন।
তারপর
মাপার সময় ওই
এই পাশে বেড়ে যাবে।
আউটে ফেলা দে।
আমাদের এইখানে হাইব্রিড তেলাপিয়া রয়েছে মজুত করা, বিভিন্ন সাইজের, সব ধরনের মাছই আমাদের পাবেন। এটাও আর এক জাতের পাঙাশ।
মাটি মাটি কালকে দেবো, কালকে ওই পরিষ্কার করবো একবারে, একবারে মনে করে বস্তা মেরে দেবো। খাইয়া আইসেন কুদাল মার পাগল ছিল তো আমার।
এইটাই নিতে পারো।
কোনটা কি খাবি? জিনিস নিয়ে এসেছিস জন্য এ ঠাড়া ফেলতে হবে খায়, মানে ওই 3 মাসের তা টেমে হবানে খাওয়ারই সমস্যা। আরে না, খাওয়াতে হবে, খাচ্ছে না। যত এখন গরমের সময় যত দ্রুত খাওয়াবি তত দ্রুত হবে।
মাছের
মাঠ যাবে নাকি? মাঠে যাবে নাকি?
এইটাই রাখছি ছোট মাছ, এটা রাখি করা হয়েছে। এটা আবার বড় করে বাজারজাতকরণ করা হবে।
ভুসিটা ভালো ভালো। আমি তো ভুসি আনলাম 1380 টাকা, 1600 টাকা। ভুসিটা ভালো না।
সোহাগ, এটা রডটা এনে দিও সোহাগ।
বস্তা জানতেই হবে, তুই টাকা দিবি। আজকে করেছ তো, আজকে টানা যাবে না, কালকেও টানা যাবে।
পাঙাশই তো বেশি সামনে পড়ে আসতেছে। তেলাপিয়া, পাঙাশ।
দাদা কখন মাছ ধরবেন?
নিবা কখন?
আমার তো ফজরের নামাজ পড়ে দিলি হয়।
অত বড় ছোট মাছ জল দেবে না।
না না, এত কুয়াশার ভিতরে মাছ জাল দেওয়া যায় নাকি? কাকা, কি কথা কও?
আমার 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 তো ধরা তো কোনো সমস্যা না,
উনি কইলে কখন আমি বললাম।
না না, হ্যাঁ সেটাই, বাজারে মাছ, এটা ভ্যারাইটিস মাছ, সব ধরনের মাছ আছে এখানে।
আমার ধরা কোনো সমস্যা না।
খাবার দেওয়া হলো এইমাত্র। এই পুকুরে কালচার করা হয়েছে বাজারে মাছটার।